আজকে আপনাদের সাথে একটা কথা, গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আলোচনা করব। অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর বিশেষ করে যারা ছোট বাচ্চা মেয়ে বিয়ে দেন, বিশেষ করে 18-র নিচে যে বাচ্চাগুলো, এই বাচ্চা মেয়ে যারা বিয়ে দেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই ছোট্ট বাচ্চা মেয়ে বিয়ে দিবেন না। অন্ততপক্ষে তাদেরকে ইন্টার কমপ্লিট করে তারপরে বিয়ে দেওয়ার জন্য চিন্তা করবেন। কারণ আমি যে ভিডিওতে আজকে কথাগুলো বলবো, এটা আপনারা যদি শুনেন, আপনারা একদম আতঙ্ক হয়ে যাবেন। আমাদের এদিকে হিন্দুপাড়া বলে, হিন্দুপাড়া এলাকা। এই হিন্দুপাড়া এলাকায় এক বাচ্চা মেয়েকে বিয়ে দিছে। মেয়ের বয়স হচ্ছে আপনার 14 বছর মাত্র। তো পাশের বাড়িতেই সেই, মানে তাদের বাড়ি হচ্ছে পাশাপাশি বাড়ি, পাশাপাশি বাড়ি, তারা খুব ঘনিষ্ঠ বন্ধু, মানে খুবই ঘনিষ্ঠ বন্ধু দুইজন, মানে তার মা আর পাশে বাসা সেই মহিলা খুবই ঘনিষ্ঠ ক্লোজ বন্ধু। তো তারা ছোটবেলা থেকেই চিন্তা করছে, ছোটবেলা থেকেই তারা চিন্তা করছে যে তাদের মেয়েকে বিয়ে দিবে, তার ছেলের বউ করে নিবে। তো এখন মেয়ের বয়স হচ্ছে 14 বছর, মেয়ে পড়ে ক্লাস হচ্ছে 8-এ, মেয়ে পড়ে ক্লাস 8-এ। মেয়ে আবার এক মার একটাই মেয়ে, ওনার কোনো আর সন্তান নেই, কোনো ছেলে মেয়ে নাই। আর যে বাড়িতে বিয়ে দিছে, এটা তো হচ্ছে তার, মানে এক হিসাবে এটা বান্ধবী বলাও চলে। ওনারা বহু বছর একসাথে মিলামেশা করে চলাফেরা করতেছে, বান্ধবী বলাও চলে এক পর্যায়ে। তো মেয়েকে বিয়ে দিছে আপনার গেছে কালকে বিয়ে হয়েছে। আবার হিন্দুদের ভিতরে আপনার একটা বৈশিষ্ট্য হলো, তারা সব কিছু দিয়ে মেয়ে বিয়ে দেয়, একদম A to Z সব কিছু দিয়ে মেয়ে বিয়ে দেয়, কোনো কিছু আপনার বাদ রাখে না। তারা এইভাবে কিন্তু মেয়ে বিয়ে দেয়। এটা হিন্দুদের ভিতরে এই নিয়মটা, আমাদের মুসলমানের ভিতরে কিন্তু এই নিয়ম নাই।
তো বিয়ে হয়েছে আপনার হচ্ছে গতকালকে। তো মেয়ে হচ্ছে বাচ্চা মানুষ, কথা বুঝছেন, সে কিন্তু স্বামী কি শ্বশুর শাশুড়ি কি এগুলো বুঝে না। ওই যে বান্ধবীর, মানে যে বান্ধবীর ছেলের সাথে বিয়ে দিছে, ওনারা ডাকে আন্টি, আর শ্বশুররা ডাকে হচ্ছে আঙ্কেল। মানে শ্বশুর শাশুড়ি বাবা মা কওয়া সে বুঝে না, না বুঝায় সমস্যা নাই, তারা মাইনে নিছে। তো রাত্র বাজে আপনার 1টা না যেন 2টা, বিয়ে করে আনছে মাত্র গেছে কালকে। তো গেছে কালকে বিয়ে করে আনছে, রাত্র বাজে আপনার হচ্ছে 2টা। এই 2টার সময় তার নেশা উঠছে চকলেট খাওয়ার, সে চকলেট খাবে। তো এখন তার স্বামী যেই ছেলের সাথে বিয়ে হয়েছে, ওই ছেলে হচ্ছে আবার গ্র্যাজুয়েশন পুরো কমপ্লিট করা, ভালোই ম্যাচিওর ছেলে। তো ছেলে বলতেছে, শোনো, তুমি চকলেট চাইছো, আমি কিনে দিব, সমস্যা নাই, কিন্তু তুমি যে চকলেট খাও এই কথা তো আমারে কখনোই বলো নাই। এখন তুমি চকলেট চাইতেছো, এখন আমি চকলেটটা কোত্থেকে আনবো তুমি বলো? অন্তত পক্ষে সকাল হোক, আমার সময় দাও, তারপর তোমার যত চকলেট লাগে আমি সব চকলেট আইনা তোমারে দিব। অনেক ধরনের একদম বাহারি চকলেট যারা বলে, ওগুলো সব দামি দামি চকলেট আইনা আমি তোমাকে কিন্তু দিব। তুমি এক কাজ করো, এখন শুয়ে ঘুমিয়ে যাও। তো মেয়ে তো ঘুমায় না, ওর আবার একটা চকলেটের নেশা, এটা ছোটোবেলার থেকেই তার চকলেটের নেশা, এটা ওর মাও জানে। তো ওর মার আবার বিয়ের দিন রাত্রে এই মেয়েরে চকলেট দিতে ভুলে গেছে। সে সব কিছু দিছে, বুঝেনি তো বিয়ের একটা ইয়ে অনুষ্ঠান, বিয়ের ঝামেলায় তো বহুত ঝামেলা, এত কিছু তার মনে থাকে না। আবার মহিলার একটাই মেয়ে, মনে করেন সব কিছু ফার্নিচার এভরিথিং যা যা আছে সব কিছু আপনার মেয়েকে দেওয়া হয়েছে, শুধু চকলেটটাই দেওয়া হয় নাই। এই চকলেট দেয় নাই বলে এই মেয়ে কি করছে, রাত্রেবেলা তার শাড়ি গলায় পেঁচাইয়া ফ্যানের সাথে, স্বামী ঘুমায় রইছে, তার হাজব্যান্ড ঘুমায় রইছে, সে তার বিয়ের শাড়ি গলায় পেঁচায়া ফ্যানের সাথে দিয়া বাস সে ঝুইলা ফাঁসি লটকায় মারা গেছে। সকালে জামাই ঘুমের থেকে উঠা দেখে বউ তার ফাঁসি লটকায়া মইরা রয়েছে ফ্যানের ভিতরে। চিঠি লেখা গেছে, আমি কারোর দোষ দিয়ে যাচ্ছি না, আমি মারা গেছি প্রচণ্ড চকলেটের নেশা উঠছে এই জন্য। মেয়ে আবার এই কথা চিঠিতেও লিখে গেছে। আপনি চিন্তা করেন অবস্থা কি।
তো আসলে আমরা সবাইকেই বলি, একটা কথা আপনাদেরকে সবাইকেই বলি, আপনারা কেউ ছোট বাচ্চা মেয়ে বিয়ে করাবেন না। ছোট বাচ্চা মেয়ে যদি বিয়ে করান, এই ধরনের সিচুয়েশনে পড়তে হবে। আর বিশেষ করে 18 বছরের নিচে আপনি যদি কাউকে বিশেষ করে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেন, যে কোনো মানুষই 18 বছরের নিচে আপনি যদি বিয়ে দেওয়ার চিন্তা করেন, আইনগতভাবে আপনাদের সবার জেল হয়ে যাবে। এই যে বাচ্চা মেয়েটা চকলেট পায় নাই বলে সে ফাঁসি লটকায় মারা গেছে বিয়ের দিন রাত্রি। তাহলে আজকে যদি মেয়েটা ম্যাচিওর একটা মেয়ে হতো, সে কিন্তু চকলেটের জন্য কান্না করতো না, সে অন্য কিছুর জন্য কান্না করতো, ঠিক আছে? কিন্তু সে বুঝে না বলেই চকলেটের জন্য কান্না করে সে ফাঁসি লটকায় মারা গেছে, বুঝতে পারছেন? তাই আপনাদের সবাইকে এই আমার থেকে এই মেসেজটা দেওয়া এটাই, আপনারা সবাই সতর্ক থাকবেন। আর বিশেষ করে বাচ্চা মেয়ে আপনারা কেউ বিয়ে করাবেন না, এটা হচ্ছে আমার একটা অনুরোধ। বাচ্চা মেয়ে বিয়ে করাবেন না, কারণ তাদের খেলার বয়স, শৈশব বয়স, দৌড়াদৌড়ি করবে, ঝাঁপঝুপ দিবে, তাদের হচ্ছে এই বয়স, তাদের কিন্তু বিয়ের বয়স না, ঠিক আছে? তারা আমাদের মতো ম্যাচিওর না যে ঘর বুঝবে, সংসার বুঝবে, স্বামী বুঝবে, এরকম কিছু একটা আমাদের মতো না। এই জন্য আমি এই কথাটা আর কি বললাম যে আপনারা বিশেষ করে ভুলবশত বাচ্চা মেয়েদেরকে বিয়ে করাবেন না, ঠিক আছে? এটা আমার কাছে জিনিসটা অনেক খারাপ লাগছে। হিন্দু পাড়ার মহিলার তো সব কিছু গেলই, টাকায় টাকায় গেল, সম্পত্তি সম্পত্তি গেল, মেয়ে মেয়ে গেল, একটাই মেয়ে। তো আমি চাই সবাই যেন সতর্ক অবলম্বন করে চলেন, আর বিশেষ করে এরকম ছোট বাচ্চা মেয়ে আপনারা বিয়ে দিবেন না। এটা কিন্তু কঠোর থেকে কঠোর সাজা আপনাদের পেতে হবে। যদি আপনারা ছোট বা 14 বছর 15 বছরের মেয়ে বিয়ে দেন, তাহলে কিন্তু বিশাল বড় একটা বিপদে আসলে কিন্তু পড়তে হয়। এটা আমরা বুঝি না, এটা হচ্ছে আমাদের মূল সমস্যা, আমরা বুঝি না, ঠিক আছে? ছেলে মেয়েরা 12-13 বছর 14 বছর আসলে ওরা তো বাচ্চা মেয়ে, ওরা যে সংসার করবে, স্বামী সংসার ছেলে মেয়ে, এরা তো এগুলো বুঝবে না। এটা আপনি যদি বুঝাইতে চান, সে কি এটা বুঝবে? আপনার কি মনে হয় সে বুঝবে? কখনোই বুঝবে না, ঠিক আছে? তাই ছোট নাবালক মেয়ে আপনারা কেউ বিশেষ করে বিয়ে শাদী দেওয়ার জন্য চিন্তা করবেন না কখনো। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ এবং কি রিকোয়েস্ট আপনি মনে করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।